Hello বন্ধুরা, আজকে আমার ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। একটি জরুরি বিষয় নিয়ে এখানে হাজির হয়েছি। ভারতীয় visa অ্যাপ্লিকেশন সেন্টারে আপনারা যারা 18 থেকে 24 জুলাইয়ের মধ্যে visa অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারেননি, ওনারা একটা সময় দিয়েছিলেন 30শে জুলাইয়ের মধ্যে visa অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেওয়ার জন্য। অর্থাৎ আপনাদেরকে SMS এবং কি মেইলের মাধ্যমে জানিয়েছিল যে যারা কারফিউর কারণে, অর্থাৎ বাংলাদেশের যে একটা অবস্থা বিরাজ করছিল ওটার কারণে যারা জমা দিতে পারেননি, তখন ওনাদেরকেই ওনারা SMS দিয়ে এবং মেইল করে জানিয়েছে আপনারা 30 তারিখের মধ্যে আপনাদের visa অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিন এবং পাসপোর্ট জমা দিন। কিন্তু যারা ওই সময়ের মধ্যে দিতে পারেননি তাদের জন্যই ওনারা পরবর্তীতে এখন আবার নতুনভাবেই visa অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে। অর্থাৎ 824 টাকা যে টাকাটা আপনারা পূর্বে জমা দিয়েছিলেন সেটাও আবার নতুনভাবে আপনাদেরকে জমা দিতে হবে এবং সাথে নতুনভাবে অ্যাপ্লিকেশনও করতে হবে। এই অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লিকেশনের সাথে আপনারা পাসপোর্ট নিয়ে ওনাদের ivac সেন্টারে হাজির হতে হবে। আরেকটা বিষয় হলো যে এখন যে মাঝখানে যে সময়টা দিয়েছিলেন ওই সময়টা ওনারা বাংলাদেশের অবস্থার কারণে সরকারের নির্দেশ মোতাবেক ওনারা নিয়ম অনুযায়ী ওনারা করেছিলেন। এখন আবার পূর্ববর্তী যে সময়টা পূর্বে যেভাবে ওনারা জমা নিতেন ওইভাবেই এখন থেকে হবে, সচরাচর যেভাবে জমা নিতেন ওইভাবেই হবে। আপনারা নির্দিষ্ট সময়ে এবং কি নিজেদের মন মতো, অর্থাৎ একটা সময় বাইর করে ওই সময়ের মধ্যে গিয়ে আপনারা এটা জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো দিন ওয়ার্কিং ডেতে যে কোনো দিন আপনারা গিয়ে এটা ivac সেন্টারে জমা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবং কি পূর্ববর্তী যে যারা পাসপোর্টে জমা দিয়েছেন, অর্থাৎ 30শে জুলাইয়ের মধ্যে জমা দিয়েছেন, ওনারা হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই আমি পাসপোর্ট কবে পাবো এটা সেটা, ওটা ওনারা আপনাদেরকে নির্দিষ্ট সময়ে জানিয়ে দিবে, ওটা কোনো সমস্যা নয়। আর কিছুটা সময় হয়তো বা বিলম্ব হতেও পারে, এতে কোনো টেনশনের কারণ নেই, কারণ ওনারা যেহেতু মাঝখানে অফিস কয়েকদিন বন্ধ ছিল এই জন্য একটা জট লেগে আছে, হয়তো বা এটা ওনারা দ্রুতই সমাধান করে দিবে। আপনারা এতে কোনো টেনশনের দরকার নেই। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি পরবর্তী ব্লগ নিয়ে হাজির হব অন্য কোনো টপিকস নিয়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ওকে, আল্লাহ হাফেজ আমার জন্য।